হাইলাকান্দিতে আবারও মাইক ছুঁড়ে ফেলে দিলেন আজমল। রেগে গিয়ে মাইক ছুঁড়ে ফেলে দিলেন বদর উদ্দিন আজমল। হাইলাকান্দি জেলার এআইইউডিএফ নেতাদের ওপর রেগে গিয়ে এই কাণ্ড করলেন আজমল। উল্লেখ্য, আজ হাইলাকান্দির লক্ষিণঘর বাইপাসে এআইইউডিএফ এর এক সভা অনুষ্ঠিত হয়। সেখানে হেলিকপ্টার নিয়ে উপস্থিত হন আজমল, কিন্তু মানুষের উপস্থিতি খুবই কম থাকায় দলীয় বিধায়ক ও কর্মীদের ওপর ক্ষুব্ধিত হয়ে পড়েন আজমল। তারপর রেগে গিয়ে মাইক ছুঁড়ে ফেলে দিলেন। একই ঘটনা গতকাল ঘটেছিল। দলীয় বিধায়কদের ওপর রেগে এইভাবেই মাইক ছুঁড়ে ফেলে দিলেন বদর উদ্দিন আজমল।
আছে। যাও গিয়া এরা খুশ করো, দরিয়া ফারুক বেটার ভোট দিবার লাগি তৈয়ারি করাও। আমার সুপার ফোর্টির কথা কোয়া হয়েছে। আমি গত ফিরা জাকির ভাই এদিন এলান করছে বলে হসপিটাল তাই পাইছেন, সুপার স্পেশালিটি হসপিটাল পাইছেন একশো বেড। এর বাদে আর আমার লাগে না হসপিটালের জরুরত থাকতো।